উফরানা প্রায় শেষ সব তোলাবুটটা ভাবিরে দি আইছি ভাবি করুক ও দশন তোলাবুটটা তুই কর বাবু উঠে গেছে ওর কাছে যাইতাছি আমি হুম বাবু উঠে গেছে সাই বাবু রে গিয়ে হনুড়ামু আমি যে কয় বছর করছে আগে করি লোক দেখছো রোজারে আমি সব করলাম শেষ বিকেল এখন তোলাবুটটা আমারে দিা করাইতেছে ভাবি আমি সবগুলা নিয়ে আইতেছি আপনি একটু প্লেটগুলো ঠিক করেন ভাবি আর সর্বটাকে তো বুলায়েন এ সবকিছুতে একজনার হেল্প করে দেওয়ান লাগবো আমি যে এত বছর সংসার করছি আল্লাহ ছাড়িতে একটু আগায়ও দেন কোনো সময় যা পারে করুক আমি হই না হুনিনে আমি ওই বেরিবো ও এই বেরিবো আমি আগে এই সেমি আগে এত বছর করছি এখন ও আগে অত বছর করে ও মা কি রেডি করছে পর্যন্ত সর্বদিক গোলাও আজান দিয়ে দিছে আমি দি বড় ভাবিটা কয়ে দিলাম হে করে নাই দুইজন মিলে ইফতারি বানাইতেছে রান্না বান্না করতেছে হেতে এটা হয় নাই সেটা হয় নাই আম্মা আমি ওইদিকে সব রান্নাই করছি লাস্টে ছোলা পড়ছিল এটা আমি করছি রে খালি কইছিলাম শরবত গলাইতে আমি কি সাথে গেছি আমার বাচ্চা ডে গেছে আমি জামু না আমার সংসার আগে না আমার বাচ্চা আগে আমি তো শরবতের কথা শুনি নাই ও মা গো ডং ও বাসিনার আমি যদি বুঝতাম ভাবি করে

হোক মুখ কেমন জানো বৈশাও গেছে কি বাইরে সিলা কেন বউরের সাথে আপনারা আসেনি আপনার তা অবশ্য ঠিক কিন্তু আমি যে ওই আবার বাবুই ঠে গেছে কি তোমার মন খারাপ কেন সবাই তোমার কত যত্ন করি তোমার মন খারাপ কেন কৌদি হ্যাঁ আমার যত্নের অভাব নেই আমার লেগে মন খারাপ আচ্ছা তুমি অন্তত ইফতারটা সময় একটু আইতে পারো আমি একা একা কি করি না করি আমার কেমন লাগছে এগুলো তো একটা বারো চিন্তা না কি বল আমি বাইরে

জানি না কিন্তু আমার কষ্টটা কি তুমি একটু বোঝার চেষ্টা করো এবার আমা অসুস্থ আম্মাই দিয়ে তো আর যায় না ভাবির একটা বাচ্চা আছে তোমার উপর দিয়ে একটু বেশি প্রেশার যায় কিন্তু তারপরেও সবার সাথে মানিয়ে নিলে এমনি ভালো থাকা যায় না আমি ভালো থাকতে জানি না এটাই তো এটা তোমার পরিবার জানে এর জন্য আমার প্রতি উপর উপরে ভালোবাসা দেয় আর তুমিও ঠিক তাদের উপর আমার সাইরা দিছো আমার যদি কিছু হয় তোমার গিয়ে বলো আমার অসুস্থতা তুমি সমাধান করবো আমার কি করবো ভালো লাগতেছে না তখন বলো আম্মা আছে ভাবি আছে তাদের সাথে গিয়ে গল্প করো ভালো লাগবে তুমি স্বামী হিসেবে কেন আসো তোমার সাথে ঘুরবো ফিরবো গল্প করবো এই তো তাই না এরকম কিছু স্বামী আছে যারা মনে করে তার ফ্যামিলি তার মাথায় দুলের রাখে এর জন্য সে নিজের ফ্যামিলির উপর বোরে সাইরা দেয় তো বোঝ কোথায় কষ্ট পাইতে কি করতেছে না করতেছে এইগুলো সে বুঝে না বুঝবো কেমনে তারে তার দে